Hello guys, Assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। গাইস, আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। গাইস, এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম তেল, এরপর দিয়ে দিয়েছিলাম এক কাপ সুজি, এখন আবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। গাইস, এখানে আমি পাটিসাপটার ভিতরের পুরটা বানিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এখন আমি এখানে আবার অ্যাড করছি এক কাপ পরিমাণ চিনি। এখন আমি আবার এখানে অ্যাড করছি নারিকেল কোরানো। গাইস, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। গাইস, এখন আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি দুধ। আপনারা জাল দিয়েও দিতে পারেন অথবা জাল দেওয়া ছাড়াও দিতে পারেন। আমি এখানে জাল দেওয়া ছাড়া দিয়েছি।
গাইস, হালকা হালকা করে আমরা দুধ দিতে থাকবো এবং দুধের পরিমাণ যাতে বেশি না হয়ে যায় এদিকেও খেয়াল রাখতে হবে, তাহলে পুরটা ভালো হবে না, আঠালো আঠালো হবে না। এজন্য আমরা হালকা হালকা করে দুধ দেব আর পুরটা নাড়তে থাকবো, তাহলে পুরটা খেতেও খুব সুস্বাদু হবে এবং আঠালো আঠালো হবে। গাইস, এর সাথে হালকা ঘি দিলে এটার স্বাদ অন্যরকম হয় এবং টেস্টি হয় খেতে। যেহেতু আমার ঘি নেই সেহেতু আমি এখানে অ্যাড করেছি তেল। যাদের ঘি নেই তারা এখানে তেলও অ্যাড করতে পারেন। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরটা কত সুন্দর হয়েছে। এটা নাড়তে থাকতে হবে, এর রং যখন বাদামি হয়ে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। গাইস, এখানে আমি অ্যাড করছি বাদাম। পুরটার ভিতর বাদাম দিলে খেতে অন্যরকম স্বাদ পাওয়া যায়, সেই জন্য আমি এখানে বাদাম অ্যাড করলাম। গাইস, আমার পুরটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বাটির ভিতর সুন্দর মতো রেখে দেব। গাইস, এখানে আপনারা চাউলের গুঁড়াও নিতে পারেন বা ময়দাও অ্যাড করতে পারেন। এখানে আমি নিয়েছি চাউলের গুঁড়া। এখানে আপনারা মেশিনের ভাঙ্গা চাউলের গুঁড়া নিলে এটা অতটা ভালো হয় না। আপনারা পাটায় পিষে চাউলের গুঁড়াটা করলে পিঠাটা অনেক সুন্দর হবে। সেজন্য আপনারা যথার্থ চেষ্টা করবেন পাটায় পিষে চাউলের গুঁড়াটা নিতে।
এখন আমি এটাকে মিশিয়ে নেব। বেটারটা অত ঘনও করা যাবে না, অত পাতলাও করা যাবে না, এটাকে মিডিয়ামভাবে রাখতে হবে, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। গাইস, এখানে আমি বসিয়ে দিচ্ছি কড়াই, এর ওপর দিয়ে দিচ্ছি টিস্যু দিয়ে হালকা হালকাভাবে তেল।
গাইস, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেটার। বেটারটা দেওয়া হয়ে গেলে এটাকে একটু ঢেকে দেব যাতে সিদ্ধ হয়। গাইস, আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি এখানে পুরটা অ্যাড করব। গাইস, এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দেওয়া শেষ হলে আমরা এখানে হাতের সাহায্যে পিঠাটি ভাঁজ করে নেব এবং চাপ চাপ দিয়ে লাগিয়ে দেব। আপনারা একটি দিকে খেয়াল রাখবেন, এটা ভাঁজ করার সময় চুলার আঁচটা কমিয়ে দিবেন, না হলে হাতে ছ্যাঁক খেতে পারেন। আপনারা চেষ্টা করবেন এইভাবে ভাঁজ করে দেওয়ার জন্য, তাহলে পিঠার সাথে বেটারটা লেগে যাবে এবং পিঠার চামড়াটার সাথেও লেগে থাকবে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠাটি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু। গাইস, আপনারা এই পিঠাটি বাসায় ট্রাই করেও দেখতে পারেন।